আসলে কি অনলাইনে বসে মাসে এক হাজার, দুই হাজার, তিন হাজার ডলার ইনকাম করা সম্ভব? আমরা প্রায়ই শুনতে পারি যে অমুক জায়গার তমুক ব্যক্তি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে বাসায় বসেই। তো তারা কিভাবে করতেছে, কোন স্কিলসগুলোর থ্রু তারা এই ইনকাম সোর্সগুলো ক্রিয়েট করতে পারতেছে, সেটা নিয়ে কথা বলবো আমরা আজকের ভিডিওতে। এই যে অগণিত সাকসেস স্টোরিজ, আমি এখানে কিছুক্ষণ স্ক্রোল করলেই এই যে এখানে দেখা যাচ্ছে টোয়েন্টি থাউজেন্ড ডলার্স আর্নিং, এরপর আরেকটু উপরে যদি যাই ফাইভ হান্ড্রেড পাউন্ডস ইনকাম, এরপর আরেকটু উপরে যদি যাই ফোর হান্ড্রেড ডলার ইনকাম, বিশ ডলার ইনকাম। অ্যান্ড আমি এরকম স্ক্রোল করতে থাকলে অনেকক্ষণ স্ক্রোল করতে পারবো অ্যান্ড সাকসেস স্টোরিজের কোনো শেষ নাই। This means যে already there is a big group of people যারা এরকম big amounts of money earn করতেছে, বাট কিভাবে? আপনাদের মধ্যে অনেকেই হয়তো প্যাসিভ জার্নাল নামটা এর আগেও অনেকবার শুনছেন। It's basically a learning platform by Khalid Farhan. Khalid Farhan ভাইকেও আপনারা ম্যাক্সিমাম মানুষই চিনেন, ইউটিউবে টাকা পয়সা নিয়ে কথা বলে উনি ভালোই ফেমাস। আর মজার ব্যাপারগুলো হচ্ছে আজকে আমরা যেসব হাই ইনকাম স্কিলসগুলো নিয়ে আলোচনা করব এর মধ্যে প্রতিটাই আপনারা শিখতে পারবেন প্যাসিভ জার্নালে থাকা প্রিমিয়াম কোর্সগুলো থেকে। অলসো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা স্পেশাল প্রোমো কোডও প্রোভাইড করব, যেটার থ্রু আপনারা প্যাসিভ জার্নালে সাইন আপ করার সময় একটা বড় সড়ো অ্যামাউন্টের ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড উইথ that said, আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনাদের সঙ্গে থাকছি আমি Kaif. Welcome to Tech Savage. Okay, তো এসে পড়ি আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। আর ফার্স্টেই আপনার চলে আসতে হবে প্যাসিভ জার্নাল ডট কমে। অ্যান্ড এই ওয়েবসাইটে ঢোকা মাত্র আপনারা এখানে দেখতে পারবেন প্যাসিভ জার্নালের বিভিন্ন অফারিংস। এখানে আসলে কোর্স বাদেও আরও কিছু জিনিসপাতি আছে, যেমন join Friday. Friday is basically a premium newsletter, যেটার মধ্যে বিভিন্ন বিজনেসের কেস স্টাডিজ প্রতি সপ্তাহে আপনার ইমেলে পাঠানো হয়। আর তারপর আছে স্টাডি অ্যাব্রড নামে একটা সেকশন। বাট আজকে আমাদের মেইন টার্গেটটা হচ্ছে এই কোর্স বান্ডেলটা। অ্যান্ড এখানে দেখতে পারবেন আপনারা প্যাসিভ জার্নালের যত সমস্ত কোর্সেস রয়েছে সেগুলো সব এখানে আপনারা দেখতে পারতেছেন। তো সাইন আপ প্রসেসটা আমি আপনাদেরকে একটু কুইকলি দেখাই দিই। নিচে এসে জাস্ট এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা এন্টার করতে হবে। এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা ইনপুট করে দিলাম, then just click on join now. তারপরে আপনাদেরকে এই পেমেন্টের পেজটাতে নিয়ে আসা হবে। এখানে জাস্ট আপনার আরও কিছু ডিটেলস ফিল ইন করা লাগবে, যেমন আপনার first name, last name and phone number, basic কিছু ডিটেলস। আমি ওইগুলোকে একটু কুইকলি ফিল আপ করে ফেলি। ওকে, সো আমার সমস্ত ডিটেলস এখানে দেওয়ার ডান। আপনারা রাইট হ্যান্ড সাইডে এখানে দেখতে পারবেন যে আমার টোটাল আসছে বিশ হাজার টাকা। অ্যান্ড বিশ হাজার টাকা হচ্ছে পুরা কোর্স বান্ডেলটার প্রাইস, অর্থাৎ প্যাসিভ জার্নালের ভিতরে যত সমস্ত কোর্স আছে প্রতিটার অ্যাক্সেস পাওয়ার জন্য আপনি একটা ওয়ান টাইম পেমেন্ট করবেন and you get life time access to Passive Journal's whole course library. আর এমনিতে প্যাসিভ জার্নালের কোর্স বান্ডেলটার ইউজুয়াল প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, বাট আজকে আমি আপনাদেরকে একটা কুপন প্রোভাইড করবো। সো এখানে লেখা আছে have a coupon, এখানে ক্লিক করলে একটা কুপন এন্টার করার আপনার জায়গা পাবেন। এখানে জাস্ট সিম্পলি টাইপ করতে হবে Bangladesh. Then if you click on apply, দেখবেন এই বিশ হাজার টাকার প্যাকেজটা ইনস্ট্যান্টলি দশ হাজার টাকা মাইনাস হয়ে টোটাল দশ হাজার টাকা এসে পড়ছে, which means now you can get access to the whole Passive Journal library for just দশ হাজার টাকা ওয়ান টাইম সাবস্ক্রিপশন। যাই হোক, আমরা নিচে এসে পড়লে এখানে দেখবেন দুইটা পেমেন্ট মেথড আছে। একটা হচ্ছে এসএসএল কমার্স, যারা BANGLADESH আছেন তাদের জন্য, আর যদি কেউ দেশের বাইরে থাকেন তারা ইন্টারন্যাশনাল কার্ড দিয়ে এখানে পেমেন্ট করতে পারেন। আমি এসএসএল কমার্সে ক্লিক করে দেন নিচের এই চেকবক্সটাতে টিক করে দেন প্লেস অর্ডার দিব। তারপর আপনাকে পেমেন্টের গেটওয়েতে নিয়ে আসা হবে। এখানে আপনি চাইলে নিজের ভিসা বা মাস্টার কার্ড ইউজ করতে পারেন। মোবাইল ব্যাংকিং এর মধ্যে দিয়ে আপনারা বিকাশ, রকেট, নগদ, যতগুলো মোবাইল ব্যাংকিং অপশনস অ্যাভেলেবেল আছে BANGLADESH ওগুলো সব ইউজ করতে পারবেন। তাছাড়া নেট ব্যাংকিং এ এসে আপনারা যে কোনো ব্যাংকের থেকে আপনারা এখানে অনলাইন পেমেন্ট করতে পারেন এবং এখানে বিভিন্ন ব্যাংকের থ্রু আপনারা ইএমআই ফ্যাসিলিটিও অ্যাভেল করতে পারবেন। And after you're done with the payment আপনারা ইমেলে ঢুকবেন, কয়েকটা ইমেল আসবে আপনার কাছে। এখানে একটা ইমেল আসবে, read this email first, very important. এই ইমেলটা ওপেন করার পরে এখান থেকেই আপনারা নিজের ড্যাশবোর্ডে লগ ইন করতে পারবেন এবং আমি অলরেডি করে ফেলছি লগ ইন। আমার সামনে আমার প্যাসিভ জার্নাল ড্যাশবোর্ড ওপেন আছে and as you can see আমার সামনে সমস্ত প্যাসিভ জার্নালের কোর্সগুলো কিন্তু অ্যাভেলেবল। সো এটার কথা আমি বলতেছিলাম, আপনারা জাস্ট একটা ওয়ান টাইম পেমেন্ট করে প্যাসিভ জার্নালের সমস্ত কোর্সের অ্যাক্সেস পেয়ে যেতে পারেন। দেন উপরেই লেখা দেখবেন আপনারা ডিসকর্ড সাপোর্ট, এখান থেকে আপনারা প্যাসিভ জার্নালের ডিসকর্ড সার্ভারটা জয়েন করে ফেলতে পারবেন। এন্ড এখানে যত মেম্বার্সরা আছে সবাই হচ্ছে প্যাসিভ জার্নালের সাবস্ক্রাইবার্স। লেফট সাইডে লক্ষ্য করবেন বিভিন্ন চ্যানেলস আছে, আপনার সাথে রেলেভেন্ট যে কোনো চ্যানেল। ফার্স্টে একটা জেনারেল চ্যাট আছে so that you can communicate with all the other members. তারপর দেখবেন হায়ার স্টাডি নিয়ে একটা চ্যানেল আছে, then S E O, meta marketing, lead gen business, course affiliates, content creation, video editing, প্রত্যেকটা ডিফারেন্ট টাইপস অফ কোর্সের জন্য একটা একটা করে চ্যানেল এখানে ক্রিয়েট করা আছে। সো আপনার যদি কোনো ধরনের সাপোর্ট লাগে বা কোনো ধরনের যদি আপনার কনফিউশন থাকে সেটা ক্লিয়ার করতে হয়, আপনারা ডিরেক্টলি এখানে আস্ক করতে পারবেন। And as you can see, যেখানে আমি দেখতে পারতেছি জুবায়ের তালুকদার ভাই নিজেই এখানে কোনো একটা প্রবলেমের সলিউশন করে দিছে, রিপ্লাই উনি নিজেই করছে। তো এখান থেকে আপনারা একদম ডিরেক্ট সাপোর্টটা পেতে পারেন। তারপর নিচে গিয়ে এক খুবই জোস চ্যানেল আছে, নাম হচ্ছে জব অ্যালার্ট। অ্যান্ড এখানে রেগুলারলি জব অ্যালার্টস পোস্ট করা হয়। আর এইসব জব অ্যালার্টস গুলো যারা পোস্ট করে তারাও কিন্তু প্যাসিভ জার্নালেরই মেম্বার্স। সো যারা হায়ার করতেছে তারাও মেম্বার্স, আর যারা এইখানে জয়েন করতেছে তারাও প্যাসিভ জার্নালেরই মেম্বার্স। যেমন এখানে সবচেয়ে লেটেস্ট জব হায়ারিং পোস্টের মধ্যে লেখা আছে job of making YouTube tutorial videos, salaries forty to seventy K B D T. তো এরকম অনেক জব অফার্স আপনারা এখান থেকে পেতে পারেন। And finally show your success নামে একটা চ্যানেল আছে, এখানে দেখবেন মানুষজন তাদের স্কিলসের থ্রু যেসব ইনকাম করতেছে সেগুলো তারা এখানে শেয়ার করে। অ্যান্ড এখানে সবাই তাদের ইনকাম হচ্ছে অ্যান্ড সাকসেস স্টোরিজগুলো এখানেই পোস্ট করে। আপনি চাইলে নিজের সাকসেস স্টোরিজগুলো এখানে পোস্ট করতে পারবেন। যাই হোক, let's get back to the actual Passive Journal dashboard and এখানে বিভিন্ন কোর্সেস আমার সামনে এসে পড়ছে। ফার্স্টেই দেখতে পারতেছি project twenty twenty four, this is one of the most latest courses in Passive Journal. তারপর start a lead gen business to make five hundred to one thousand dollar per month. এই ফার্স্টের দুইটা by the way live courses. R live কোর্সেসের main মজার বিষয়টা হচ্ছে যে এখানে আপনারা ঢুকলেই দেখতে পারবেন যে এখানে যতগুলো ভিডিওস রয়েছে এই কোর্সটার আন্ডারে সবগুলো কিন্তু actually live classes. And specifically যদি আমি প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর এই কোর্সটা নিয়ে কথা বলি, এখানে বেসিক্যালি যা করা হয়েছে একটা বিজনেসের জন্য কোনো কিছু ছিল না, একদম ফ্রম স্ক্র্যাচ আপনাকে একটা ওয়েবসাইট বিল্ড করা শেখানো হয়েছে। সো আপনি জীবনে কোনোদিন ওয়েবসাইট বানান নাই, কখনো অনলাইনে বসে ইনকাম করেন নাই, no clue what you are doing, and from that state আপনাকে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে ওইটাকে আর্ন করা পর্যন্ত এনে দেখানো হয়েছে এখানে। তাও আবার এই প্রসেসটাকে লাইভ ডকুমেন্ট করা হয়েছে। তারপর যেমন বললাম এই যে লিড জেন বিজনেসটা, এই কোর্সটা অলরেডি এন্ডেড, এখানে আর নতুন কোনো চ্যাপ্টার্স অ্যাড হবে না। এই যে দেখতে পারতেছেন lead gen the finale. And lead gen বিজনেসগুলো হচ্ছে বেসিকলি একটা ওয়েবসাইটকে গুগলের ফ্রন্ট পেজে এনে লিড পাওয়া, দেন ওই লিডগুলোকে সেল করা। আর এই কোর্সটার মধ্যে একটা ওয়েবসাইটকে অ্যাকচুয়ালি গুগলের ফ্রন্ট পেজে আনা হয়েছে, অ্যাকচুয়ালি লিড পাওয়া হয়েছে অ্যান্ড অ্যাকচুয়ালি লিডগুলো সেলও করা হয়েছে। ঠিক এরকমই আরো অনেক মজার মজার কোর্সেসও আছে। নিচে আমি গিয়ে দেখলাম যে এখানে become a content creator on YouTube, এটাও অনেকেরই প্যাশন থাকে, but people are kind of lost when starting out as a content creator, specially on YouTube, cause it's a very competitive place. তো আপনারা এখান থেকে how to become a content creator, how to generate business ideas, তারপর একটু উপরে গেলে দেখবেন how to become a S E O expert. And এক একটা কোর্স কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ইন্ডাস্ট্রিকে টার্গেট করে ইচ অফ the ইন্ডাস্ট্রিজে আপনাকে একদম এক্সপার্ট লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এই কোর্সগুলো এনাফ। একটু নিচে গেলে দেখবো জুবাইর তালুকদার ভাইয়ের কিছু ভিডিও এডিটিং কোর্সেস এখানে পাবেন। এখানে video editing fundamentals and video editing applications দুইটা ডিফারেন্ট আলাদা আলাদা ভাগ করা কোর্স আছে। ফার্স্ট একটা হচ্ছে বেসিক্যালি একটু থিওরিটিক্যাল, আমি যদি এটার মধ্যে ঢুকি আপনারা দেখবেন এখানে মোস্টলি থিওরিটিক্যাল পার্টগুলো খুব ইন ডিটেল ব্রেকডাউন করা আছে। আর পরেরটায় যদি আমরা যাই ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনস, এখানে দেখবেন একদম হাতে ধরে আপনাকে দেখানো হয়েছে যে কিভাবে different types of videos edit করতে হয়। Let's say আপনি একটা ভ্লগ এডিট করতে যাচ্ছেন, সেটা দেখানো আছে, কিভাবে একটা পডকাস্ট এডিট করতে হয়, কিভাবে একটা ইন্টারভিউ এডিট করতে হয়, কিভাবে প্রোডাক্ট ভিডিও এডিট করতে হয়, ডকুমেন্টারি এডিট করতে হয়, how to edit a reel, how to build a portfolio, সব কিছু একদম আলাদা আলাদা ভাবে দেখানো হয়েছে। It's not like generalised ভাবে আপনাকে জাস্ট ভিডিও এডিটিং শিখাই দেওয়া হচ্ছে দেন ছেড়ে দেওয়া হচ্ছে। So this is just one of the things I really like about Passive Journal. And আবারও বলতেছি, এই যত কোর্সেস আছে সবগুলো কিন্তু আপনারা জাস্ট একটা ওই ওয়ান টাইম পেমেন্টের আন্ডারে পাচ্ছেন, প্লাস প্যাসিভ জার্নালের ড্যাশবোর্ড কিন্তু নিয়মিতভাবে আপডেট করা হয় উইথ নিউ কোর্সেস। তো যত নিউ কোর্স আসবে ইন the future ওগুলার অ্যাক্সেসও আপনারা ড্যাশবোর্ডে পেয়ে যাবেন। So it's just like a one time payment for a life time access to a library of high paying skills. তারপর এখানে how to become a successful freelancer এই কোর্সটাও আছে। এই কোর্সের মধ্যে ভিডিওগুলো প্রচুর লং, এক একটা ভিডিও এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, এর চেয়ে লম্বা ভিডিওসও আছে এই একটা কোর্সের মধ্যে। অ্যান্ড এই কোর্সটা ভালো মতো করলে আপনার ফাইভার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসগুলোতে কাজ করতে খুবই সুবিধা হওয়ার কথা। তারপরে এই যে ওয়েব ডেভেলপমেন্টের কোর্স আছে, এটাও অনেকে শিখতে চায়। একটা টোটালি ওয়েবসাইট বিল্ডিং প্রসেসটা এখানে দেখানো আছে। তো এরকমই প্রচুর হাই পেইং স্কিলস আপনারা এখান থেকে শিখতে পারবেন। তারপর যে ডিসকর্ড সার্ভারটা আমি শুরুতে দেখালাম, সেই ডিসকর্ড সার্ভারে এসে আপনারা দেখবেন এখানে একটা অডিও চ্যানেল আছে, নাম হচ্ছে উইকলি কলস। এখান থেকে আপনারা প্রতি উইকে তিনটা থেকে চারটা কনসালটেশন লাইভ কলস আপনারা পাবেন, যেখানে আপনাদের কোনো ধরনের প্রবলেম বা কোনো ধরনের যদি কনফিউশনস অ্যারাইজ করে কোর্সগুলো থেকে, সেগুলো আপনি ক্লিয়ার করে নিতে পারেন। আর দুই হাজার চব্বিশ সালে এসে সময়টা এমন চলতেছে যে সবাই চায় এরকম হাই পেইং স্কিলস শিখে নিজের জন্য একটা স্ট্রং ইনকাম সোর্স বিল্ড করার। তো স্কিলস শেখার জন্য কোর্সেস তো অনলাইনে ভর্তি, অনেক কোর্সেস পাবেন আপনার অনলাইনে, and Passive Journal is one of them. But আমার কাছে ঘাটাঘাটি করে যা লাগলো, Passive Journal is a quite reliable source if you are willing to learn some skills. কারণ এখানে শুধু এমন না যে আপনাকে একটা কোর্স ধরায় জাস্ট ছেড়ে দেওয়া হচ্ছে, এখানে একদম লাইভ কেস স্টাডি করে আপনাকে একদম দেখানো হতেছে how it's done step by step. And if you need support, you have a Discord community, এখানে আপনাকে ডিরেক্ট সাপোর্ট প্রোভাইড করা হবে, you have weekly calls, consultations. তো I feel like এইসব জিনিস খুব হেল্প করার কথা একটা বিগিনারকে। অ্যান্ড that's been ইট. এই ভিডিওটা যারা দেখেছেন, প্যাসিভ জার্নালে সাইন আপ করার জন্য BANGLADESH এই প্রোমো কোডটা ইউজ করলে আপনারা যেমনটা দেখলেনই ফিফটি পার্সেন্ট মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অ্যান্ড এটা অবভিয়াসলি একটা লিমিটেড টাইমের জন্য, একটা সার্টেন টাইম পর গিয়ে এই প্রোমো কোডটা অফ করে দেওয়া হবে। So grab the bundle as soon as you can, cause এখানে অনেস্টলি দশ হাজার টাকার বিনিময়ে যেই পরিমাণ স্কিলস অফার করা হইতেছে, it's a very good deal if you ask me. And with that said, সমস্ত জরুরি লিঙ্কস আপনারা ভিডিওর ডেসক্রিপশনে কিংবা ক্যাপশনসে পেয়ে যাবেন। আশা করি আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। Till then, have a nice day, peace.